আশ্রমের সুন্দর কপি ক্ষেত দেখুন, ফুলকপি, বাঁধাকপি,
নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi.
ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, রাই শাক।
এটি হলো মিশনের নিজস্ব ক্ষেত খামার।
এই দেখুন বন্ধুরা, জাম্বুরা, বাতাবি লেবু পড়ে আছে।
আমি আর কাঞ্চন আমরা বাঁকুড়া রামহরিপুর রামকৃষ্ণ মিশনে তিনটে দিন থাকতে এসেছি। আসুন মিশনের ভেতরে পরিবেশ আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
ফুলের মেলা দেখুন, রামকৃষ্ণ মিশন হাই স্কুল। অনেক দাঁড়াও স্থির পদতলে নমিশির তব যাত্রা পথে। শ্রদ্ধাবান হ, বীর্যবান হ, আত্মজ্ঞান লাভ করো, আর পরহিতায় জীবনপাত্র করো, জীবনপাত করো। এই আমার ইচ্ছা, আশীর্বাদ। বিবেকানন্দ। মাতা। ইংরেজ ভারত ছাড়ো, Give me blood, I shall give you freedom. একতা, বিশ্বাস, বলিদান। ইউনিটি, ফেথ, কুরবানি। প্রাচ্য পাশ্চাত্য ভর্তি চলছে।
পশ্চিমবঙ্গের এই কেন্দ্রটি উনিশশো বাহান্ন সালে শুরু হয়েছিল এবং উনিশশো ছেষট্টি সালে মিশনের একটি শাখায় পরিণত হয়েছিল। এখানে আছে একটি মাধ্যমিক বিদ্যালয়, পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী, ছাত্রাবাস, আটটি কোচিং সেন্টার, তিনটি উপাষ্ঠানিক শিক্ষাকেন্দ্র, গদাধর অভ্যুদয় প্রকল্পের সাতটি ইউনিট, একটি অ্যালোপ্যাথিক কাম হোমিওপ্যাথিক ডিসপেন্সারি।
কি সুন্দর করে করে আলপনা দেওয়া হয়েছে পাকার মতো।
কল্যাণমূলক যে সমস্ত কার্যক্রম হয় সেগুলো হলো জামা কাপড়, দুধ, কম্বল এবং আর্থিক, চিকিৎসা ও শিক্ষাগত সহায়তা প্রদান, পাশাপাশি বাড়ি মেরামতে সহায়তা।
ফুলের সমাহার,
ধর্মীয় ক্রিয়াকলাপ যেগুলো হয় সেগুলো হলো দৈনিক উপাসনা, ধর্মীয় ক্লাস, আধ্যাত্মিক উন্নতি এবং পবিত্র ত্রয়ী এবং প্রধান ধর্মীয় উৎসবের জন্মবার্ষিকী উদযাপন।
গুলো রোদ পোহাচ্ছে।
কত হরিণ দেখুন আশ্রমে, আশ্রমে হরিণরা সুন্দর চড়ে বেড়াচ্ছে।
এই হরিণ, বাহ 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 বাহ, কি সুন্দর
এই যে কি কি খাচ্ছ? আম পাতা, আম পাতা খাচ্ছে।
দেখছে।
ফুলের জলসায় নীরব কেন কবি, ফুলের জলসায় নীরব কেন কবি। এদিকে আরেকটি স্কুল এবং তার সাথে বিরাট মাঠ। এখানে পুরোটা আমের বাগান। সামনেই আশ্রমের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রান্নার আয়োজন হবে। একদিনে পঞ্চাশ হাজারের উপরে মানুষ খাবে, তার জন্য দেখুন চুলো চুলা বানানো হয়েছে। আর এই যে কাঠ মজুত করে রাখা হয়েছে, কটা চুলো। এই দাদা জানালেন এখানে দু লাখ আড়াই লাখ মানুষ খায়, মানে এত রান্না হয়। আর খিচুড়ি এখানে রাখা হয় রান্না করে, ভীষণ ভিড় হয়। এটা প্রাইমারি স্কুল ফাইভ পর্যন্ত। মাটি, এই মাটিগুলো দিয়েই চুলাগুলো তৈরি করা হচ্ছে। হলো আশ্রমের শিব মন্দির। জয় শিব শম্ভু। প্রাকৃতিক অপূর্ব পরিবেশে এই আশ্রম, এই আশ্রমের অফিস। এখানে গাছে লেখা সেভ ট্রি। কি মোটা গুড়িটা। আশ্রমের দাতব্য চিকিৎসালয়। স্বর্গীয় অরুণ কুমার ধরের স্মৃতি রক্ষার্থে আশ্রমের ছাত্রাবাস নির্মাণে পাঁচ লক্ষ টাকা দান করলেন পুত্র অরিন্দম ধর, কন্যা কণিকা দে ধর, দমদম, কলকাতা।
তাহলে পাঁচ লক্ষ টাকা ছাড়িয়েছে।
আমরা দুপুরে খাবার ঘরে প্রবেশ করেছি।
দুপুরের খাবারে বেশ কয়েকটি নিরামিষ পদের সঙ্গে মাছ দেওয়া হয়েছিল এবং আশ্রমে নিজস্ব গরুর দুধের দই দেওয়া হয়েছিল আমাদের। দুপুরের খাবার খেয়ে আমরা আবার বাগানে চলে আসি।
বাগানের গোলাপ দেখুন, ফুলের মেলা লেগেছে। গাছে ফুল ধরে আছে পেঁপে, বড় বড় পেঁপে।
পেঁপে।
আর নিচে দেখুন কত গোলাপ। এটা হলো আমাদের রুম, রুমে যাওয়ার অতিথিশালা আর কি। আমরা এই নিচের রুমগুলো পেয়েছি। এই নিচের রুমগুলো বয়স্কদের জন্য, যেহেতু এখন মানে খালি আছে সেই হিসাবে আমরা পেয়ে গেছি। আর এই দোতলা বিল্ডিংয়ে চারতলা, এই চারতলার মধ্যে আর কি যারা আর সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারে তাদের জন্য দেওয়া হয় আর কি। আমাদের এখানে সতেরো নম্বর রুম। উৎসব উপলক্ষে এখানে বাঁশ পড়ে যাচ্ছে, প্যান্ডেল হবে। এই জায়গাটির নাম হচ্ছে কদমবিথি। দেখুন কি বিশাল গাছের গুড়ি, কদম গাছ। আর এখানে হচ্ছে বাচ্চাদের পার্ক আছে একটা, ছোট একটি সুন্দর পার্ক। এই দরজাগুলো দুটো দেখুন কি অদ্ভুত, এখানে এরকম শিক করা আছে।
কেউ যদি হঠাৎ করে এসে এই দরজার উপরে পড়ে তার অবস্থা হয়ে যাবে খারাপ। আমরা একটি টোটো রিজার্ভ করে আশপাশ অঞ্চলটি ঘুরতে বেরিয়েছি। দেখছি কারখানা থেকে নির্গত কালো ধোঁয়া। আমাদের টোটোওয়ালা দাদা আমাদেরকে এই মন্দিরে নিয়ে এসছেন। প্রাচীন পুরনো কালী মায়ের মূর্তি।
এটি বাড়ির নিজস্ব মন্দির। ক্ষেতের মধ্যে সর্ষে ফুল ফুটে হলুদ হয়ে আছে।
আর এইটা জল আটকানো আছে, ওইটা জল দিয়ে চাষ করছে।
হলুদ চাঁপার বরণ কন্যা এসো আমার নাই, সর্ষে ফুলের সোনার রেণু মাখাবই গায়ে কন্যা, মাখাবই গায়ে। আমরা টোটোওয়ালা দাদার সাথে কথা বলতে বলতে উনি আমাদেরকে এই ব্যারেজের কাছে নিয়ে এসছেন। এখানে দাদা জানালেন যে গরমকালে ভীষণই জলের সমস্যা হয়, জল একদম থাকে না, ভীষণ জলকষ্ট এই অঞ্চলে। এভাবেই বেশ কয়েকটি জায়গায় ড্যাম তৈরি করে জলটাকে ধরে রাখা হয়েছে।
এই জায়গাটার নাম কি?
এখানে দেখছি পিকনিক চলছে।
কি নিরিসা? আচ্ছা, নিরিসা ড্যাম।